আসসালামু আলাইকুম। রাখি ফ্যাশনের মার্কেটের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটা ডিজাইন হতে ফেব্রিক একেবারে কোয়ালিটিফুল ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আশা করি এই ড্রেসটা দেখার পরে আপনি অবশ্যই পারচেস করে নেবেন। আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকের ড্রেসের কথা যদি আমি আপনাদেরকে বলি, রাখি ফ্যাশনের এই ড্রেসগুলা এতটা ডিমান্ডিং, মানে কি বলবো, আমরা দিতে পারতেছি না আপনাদেরকে। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। আমি ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। চমৎকার একটা ড্রেস, মানে কি বলবো, অসাধারণ ডিজাইনের মধ্যে চলে এসেছে। দেখুন, এটা হবে কামিজটা চমৎকার একটা প্রিন্টের মধ্যে এবং অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সাথে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। আমি যদি এটা নেকটা আপনাদেরকে দেখাই ক্লোজলি, দেখুন খুব সুন্দরভাবে দেখুন স্প্রিং সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, আর সাথে কিন্তু স্টোন ওয়ার্কটা পেয়ে যাবেন। কতটা গ্লেজি একটা ড্রেস। আর ফেব্রিক শাইনিংটা দেখুন, আমি যদি ফেব্রিক শাইনিংটা আপনাদেরকে দেখাই, একেবারে কোয়ালিটি একটা কোয়ালিটিফুল একটা ফেব্রিক। এটা হচ্ছে রাখি সিল্কের মধ্যে, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি রাখি সিল্কের মধ্যে। লোয়ার প্যানেলও খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে কিন্তু খুব সুন্দরভাবে একটা রিবনের কাটওয়ার্ক ডিজাইন করা আছে। চমৎকার, এক কথা চমৎকার একটা ড্রেস, আশা করি কেউ মিস করবে না। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছে, এটা হবে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনে খুব সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। নিচে ডিজাইনটা দেখুন দেখার মতো। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা চাইলে ফুলাতা বানিয়ে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নেবেন। সালোয়ারের কাপড়টা দেখুন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক দেওয়া আছে, অল ওভার সিল্ক ফেব্রিকের মধ্যে। আবারও বলে দিচ্ছি, প্রিমিয়াম সিল্ক ফেব্রিকের মধ্যে। যারা সিল্ক ফেব্রিকের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন এটা নিয়ে নিতে পারবেন। দেখুন শাইনিংটা, এটা হবে ওন্নাটা, ওয়া চমৎকার একটা ওন্না, দেখার মতো একটা ওন্না, এত সুন্দর একটা ওন্না। যখন ড্রেসের সাথে চলে আসে তখন ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে দেখুন। এবং আঁচলটা দেখুন, আঁচলে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। রাখি দেখুন খুব সুন্দর। আমি এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আউটফিটটা, খুব চমৎকার লাগতেছে। যখন বানিয়ে পড়বেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দুইটা কালার চলে এসেছে, দুইটা কালারই কিন্তু সুন্দর। এক কথা এটা ডিমান্ডিং একটা ড্রেস, এটা কোয়ালিটি একেবারে প্রিমিয়াম সিল্কের মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটি সিল্ক ফেব্রিকের ড্রেস খুঁজতেছেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। খুব চমৎকার কালারের মধ্যে চলে এসেছে। আর কাজের প্যাটার্ন গুলো দেখুন এবং গ্লেজিংটা দেখুন। আপনি যখন এই ড্রেসটা পরে থাকবেন দূর থেকে আপনাকে অনেক বেশি আকর্ষণীয় লাগবে এবং ডিফারেন্ট লাগবে। আমি ফেব্রিকটা আবারও দেখিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের মধ্যে। যারা কোয়ালিটিফুল সিল্ক ফেব্রিকের ড্রেস খুঁজতেছেন এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন, কারণ এই ড্রেসের চাহিদা এত পরিমাণ, মানে কি বলবো, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। থ্রি পিসের একটা কালেকশন, জামা ওড়না সালোয়ার একেবারে প্রিমিয়াম সিল্কের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, প্রাইসটা কত হবে এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিব।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ওড়নার ডিজাইনটা দেখুন। আমরা সব থেকে একটা জিনিস হচ্ছে ওড়নার উপরে বেশি ফোকাস করি, কারণ একটা ড্রেসের ওড়নাটা যত বেশি সুন্দর, ড্রেসের আউটফিটটা তত বেশি সুন্দর, যতটা বড় ততটাই সুন্দর। দুই পাশে এরকম খুব সুন্দরভাবে একটা রিবনের ওয়ার্ক পেয়ে যাবেন। আর ফেব্রিকটা প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের মধ্যে। আমি এটার আউটফিটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর একটা আউটফিট আসতেছে, দেখুন। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আশা করি কেউ মিস করবেন না। তো যেভাবে অর্ডার করবেন, আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।